কারণ মাজারে আপনি আস্তিক নাস্তিক হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান যে কেউ যেতে পারে এবং সংস্কৃতির দিক থেকেও সেটা এমন একটা সংস্কৃতি যেটা আপনাকে আল্লাহ নিকটবর্তী করে মানে এমন সংস্কৃতি যেটা অল্প আল্লাহ বন্দনা নবীর বন্দনা ধর্মীয় গানগুলো এখানে অতিরিক্ত আধ্যাত্মিক জায়গা ক্ষেত্র জায়গা দেখা গেছে এই ইসলামী দলগুলো ইসলাম বলতে যেটা বোঝে আর আমরা সাধারণ মানুষ ইসলাম বলতে যেটা বুঝে এর মধ্যে আকাশ এবং পাতার ব্যবধান দিয়ে। দুই নাম্বার হলো ইসলামপতি দলগুলো এই যে যারা যায় বা যারা নামাজ কালাম পড়ে বা যারা আপনার এবার বন্দি করে একই সঙ্গে যারা এই একটা সমাজে সকলের সঙ্গে সহাবস্থানের সঙ্গে থাকতে চায় এই বৃহৎ জনগোষ্ঠীর সঙ্গে থেকে তারা কিন্তু বিচ্ছেন কারণ আমরা দেখেছি এটা প্রমাণিত হয়ে গেল তাদের তাদের কোনো অবস্থান আমরা কিন্তু দেখিনি দুই নাম্বার আমরা দেখেছি তারা মুখে ইসলামপন্থী বলছে কিন্তু তারা এখনো গা যায় ফিলিস্তিনিদের পক্ষে লড়াই করবার জন্য বাংলাদেশ একটা শক্তিশালী আন্দোলন করতে তারা চাইছে না না চাইবার একটা বড় কারণ হলো এই তারা সকলে চায় না মার্কিন যুক্তরাষ্ট্রে রুষ্ট করতে কারণ তাদের ইচ্ছা আগে মতোই যে মার্কিন যুক্তরাষ্ট্রে তাদেরকে ক্ষমতায় বসাবে এবং আগামী দিনে তাদের ক্ষমতায় রাখতে সহায়তা করবে ফলে ইসলামপন্থীরা আগে ইসলামপন্থী কিনা এটা তো তর্কের বিষয় আপনি ইসলাম বলতে আপনি কি বুঝেন আর আমরা তর্কের বিষয় কিন্তু ফরাদ ভাই আ ah, মানে আপনি কিন্তু এই তর্ক বা এই যুক্তি প্রদর্শন জারি রেখেছেন মানে আমার জ্ঞান বছরেরও বেশি একই কথা। কিন্তু আপনি কিন্তু যারা ইসলাম পন্থাটা নিয়ে করে না এটা তর্ক করতে হবে কিন্তু তারা কিন্তু আপনাকে খারিজ করে দিচ্ছে বলতেছে যে ইসলামের কোনো ভার্সন নাই ইসলামের কোনো মানে এডিশন নাই ইসলামের কোনো সুগার কোটেড কোন রকম রূপ নাই এবং যে ইটা বই খাতায় নাই ওইটা ইসলাম না এবং আপনি যেটা মাজার কেন্দ্রিক যেটা কথা বলতেছেন এইটাতে মনে হয় আপনি আপনি সবচেয়ে বেশি সমালিতিত হইছেন মনে হয় না অসুবিধা নাই আমি তো আমার তো আমি তো সমালিতিত হবই কারণ আমি সাধারণ জনগোষ্ঠীর পক্ষে কথা বলি আর তারা যে ইসসাং কথা বলে এটা আদৌ ইসসাং কিনা সেটা আলোচনা বিষয় হবে ইসসাং এর বই খাতা কি তারা কথা কথা বনী দলিল তো দলিল মানে কি কোরআন হাদিস ওই আকারে কোরআন হাদিস হাদিস তো ইসলামে হাদিস আমি পড়বো অবশ্যই কিন্তু হাদিস তো আমার জন্য বাধ্যতামূলক কিছু নেই আর কোরআন তো নিজেকে কখনো আইনের বই বলে নাই দাঁড়ান আপনি তাদেরকে তো আমি যে প্রশ্ন করেছি সে প্রশ্ন উত্তর দিয়ে এটা শেষ হয়ে যায় কোরআন তো নিজেকে কখনো আইনের বই বলে নাই কোরআন বলছে হুদাল্ল মু যারা সত্যিকার অর্থে আত্মসমর্পণকারী তাদের জন্য পরামর্শের বই কোরআন তো তারা কোথায় আইন খুঁজেন করে নেত কোরআন তো এটা বলে নাই আর শুধুমাত্র তাই না ইসলাম আরো অনেক মহৎ ইসলাম হতে উচ্চ স্তরের ধর্ম এই ধর্মটা কি দাবি করে যে মানুষ মাত্র আল্লাহ খলিফা তাকে প্রতিনিধি আকারে দুনিয়ায় পাঠানো হয়েছে তার মানে হচ্ছে তাকে আমি প্রজ্ঞা দিয়ে বুদ্ধি দিয়ে জ্ঞান দিয়ে পাঠিয়েছি দুনিয়ায় আমি আপনি যখন মায়ের পেট থেকে আসেন আপনি কি বগলে কোরআন নিয়ে আসেন তাকে প্রজ্ঞা নিয়ে আসেন বুদ্ধি নিয়ে আসেন এগুলো নিয়ে আপনি আসেন আল্লাহ তো দিয়েছে আপনাকে সমস্ত কিছু এই প্রজ্ঞা বুদ্ধি জ্ঞান নিয়ে তো আপনি কোরআন পড়বেন তো আপনি যখন কোরআনকে আপনি ব্যবহার করেন মানুষের প্রজ্ঞা বুদ্ধি তার যে

আপনার মধ্যে যে বুদ্ধি আছে যে প্রজ্ঞা আছে যে যে তর্কের যে আপনার যে ক্ষমতা আছে এর দ্বারাই তো সামষ্টিক অভিপ্রায় তৈরি হয় আপনি যে সামষ্টিক সামনে তর্ক চায় তো হবে না সামনে আলোচনা চায় তো হবে না গণতন্ত্র মানি তো আলোচনা তো আপনি এটাকে কেন অস্বীকার করছেন আপনাকে চার্চ একশো সাঁত্রিশ লুথারের এই সেই এবং তারা কিন্তু পরস্পরকে খুব ভালোবাসে ব্যাপারটা এরকমও না না খুব ভালো না কিন্তু তারা তো একটা রাষ্ট্র গঠনের ক্ষেত্রে তাদের তো একটা ঐক্যমাত্র আছে তাহলে আধুনিক রাষ্ট্র কোথায় গড়ে উঠলো আধুনিক রাষ্ট্রদের গড়ে উঠছে খ্রিস্টানিতে আধুনিক রাষ্ট্রান থিওলজিক্যাল স্টেট এখানে সার্বভৌত্বের ধারণা তো আধুনিক রাষ্ট্রীতে সর্বভুতের ধারণা ওটা তো খ্রিস্টানি থেকে এসছে ইসলামে তো রাষ্ট্রের সর্বভত্তে কোনো ধারণাই নাই তাহলে ওনারা কি রাজনীতি করতে আপনি রিয়েলি তারা ইসলামপন্থী হতেন তাহলে কি করে রাষ্ট্র সার্বভৌম এটা তারা কি করে এটা তারা মানেন আর তারা যে আল্লাহ রহমান বলেন তারা তারা রাষ্ট্রবিরোধী তো তারা তো একটা অলরেডি একটা কন্ট্রাডিক পজিশনে গিয়ে রাজনীতি করছেন তো হবে না আপনি যে জন্য ইসলাম সবচেয়ে সবচেয়ে অগ্রসর একটা রাজনৈতিক ধর্ম তার সত্যিকারের সঠিক রাজনৈতিক দিশা দেবার জন্য ইসলাম আপনাকে যথেষ্ট পরিমাণ তার যে থিওলজিক্যাল পপুলেশন বলেন ফিলোসফিক্যাল পপুলেশন বলেন ইসলামের মধ্যে নিহত রয়েছে নবীর জীবনে নিয়ে রয়েছে নবী কি হীরা গুয়া বসে বসে সারা জীবন বন্দি করে কাটেছেন নাকি তিনি কি যুদ্ধ করেন না তিনি কি আপনার রাষ্ট্র পরিচালনা করেন না তার বিবিরা কি তার মসজিদের কোন ছিল না আপনি মেয়েদেরকে মসজিদ থেকে বের করে দিচ্ছেন মেয়েদের সম্পর্কে যেসব কথাবার্তা বলছেন এটাকে নবীর চরিত্রের সঙ্গে যায়

খ্রিস্টানিটির বিপরীতে এইখানে ইসলামের সঙ্গে খ্রিস্টানিটির বিরোধ এইখানে ইসলামের সঙ্গে জুদাইজিমের বিরোধ আপনি যদি পরকাল নিয়ে আসেন পরকালটা এনেছে খ্রিশ্চিয়ানিটি যে আপনি লর্ড যিশুর যে জগৎ সে জগতে প্রবেশ না করলে আপনি মুক্তি পাবেন না ইসলামের তো এগুলো নাই আপনি এসব বাজে চিন্তা আমাদের সমাজে ছড়াচ্ছেন অর্থাৎ আমাদের এখানে ইসলাম যারা প্রচার করেছেন তারা তো এগুলো কখনো বলে নাই আপনারা ডলার জি আপনি এগুলো এসেছে পেট্রো ডলারের দ্বারা জি পেট্রো ডলারের দ্বারা আপনি সৌদি রাজতন্ত্রের পক্ষে আপনি বিভিন্ন রাজতন্ত্রের পক্ষে আপনি রাজনীতি করতে চান আপনি ইসলাম নিয়ে রাজনীতি করতে চাইছেন না ইসলাম নিয়ে রাজনীতি যদি করেন তাহলে অবশ্যই আমরা সকলে বসে বাংলাদেশে একটা এই প্রসঙ্গে একটা শেষ কথা যে ফরাফ ভাই আমাদের একজন দর্শক ইনি আপনাকে প্রশ্ন করেছেন যে জনাব সোহেল সাদী ফরদ ভাই আপনি এই উত্তরটা বেশি এটা লম্বা করেন না খালি প্রশ্নটা আমি অন্য প্রসঙ্গে চলে গেলাম প্রশ্নটা গুরুত্বপূর্ণ মনে হলো বলে আপনার কাছে প্রশ্ন করতেছি যে উনি প্রশ্ন করতেছেন যে তিনি যে ইসলামের কথা বলেন অর্থাৎ আপনি যে ইসলামের কথা বলেন সেই ইসলাম তিনি কার কাছ থেকে শিখেছেন তার ইসলাম শেখার উৎস কি আমার ইসলাম শিখে আলহামদুলিল্লাহ আমার ইসলাম শেখার উদ্দেশ্য হতেতে উৎস উচ্চ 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 ভাই উৎস কোরআনকে আমি পড়তে পারবো না আমি যদি কোরআনই পড়তে না পারি কোরানকে বোঝার যে ক্ষমতা সে বোঝার ক্ষমতার জন্য যে আপনার যে আপনার মনের যে তৈরি করা মনের যে যত্ন যেটাকে আমরা আধ্যাত্মিকতা বলি কথা সহজ মানি হলে মনের যত্ন করা ফলে সেই কোরআনকে বোঝার জন্য মনের যে যত্ন সেই যত্নটা আমি করি সেই যত্নটা কি অপরের প্রতি ভালোবাসা অপরের প্রতি প্রেম কেউ যদি আমার চেয়ে ভিন্ন কথা বলে তার সঙ্গে কথা বলে সুন্দরভাবে কথা বলে এটা মীমাংসা করা কিন্তু আপনি তো আমার উপর চাপই দিতে পারেন আপনি এই আইনিও একমাত্র কোরআনে আছে। এটাই আল্লাহ বলছে আপনি কথা কথা আমাকে মানে এটা আল্লাহ বলছে এটা বলাইতে তো আপনার আপনি অলরেডি কুফি করে ফেলছেন আল্লাহ তো আপনি কিছু বলেন আপনি যা বলছে তার নবীকে বলেছে অর্থাৎ কোরআনে আসে আপনি এবার এরকম বুঝেছেন এটা বলতে পারেন আমি তো বলি যে আমি কোরআন বলে যেটা বুঝেছি এটাই বলতেছি আমি যে দাবি করছি না আমার ব্যাখ্যা একমাত্র ব্যাখ্যা আপনি যুক্তির সঙ্গত আমাকে নাকচ করে দিন আমি মেনে কিন্তু কিন্তু আচ্ছা এইটা দিয়ে আসলে কথা বলা খুব ইন্টারেস্টিং কিন্তু অনেকেই বলতেছেন যে

একটু আরেক লাইন একটু বলেন সম্পর্কে বলতেছে আমি এখানে যা যা বলতেছি এটা মিথ্যা না ব্যাপার না এটা তো বিশ্বাসের ব্যাপার ওর ওর কথার উপরে আমাকে আস্থা রাখতে বলতেছে তো মানে আপনাকে আপনাকে কোরআনটা পাঠিয়েছে আল্লাহর ওহি হিসেবে কোনো দলিল আকারে না ওকে দলিল আকার দুই নাম্বার আপনাকে সুরা বাকারে পরিষ্কার বলছে আপনি প্রতিনিধি আল্লাহ খলিফা আপনি কোরআন বুঝবার সমস্ত ক্ষমতা আপনার আছে আপনার কোনো তফসির তৃতীয় ব্যক্তির থেকে ব্যাখ্যা জানার দরকার নেই পড়তে পারেন এখন আপনি আপনার সব বাদ দিয়ে আমার মনে হয় যে বাংলাদেশের আলেমরা যারা আছেন যাদেরকে আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকতা করতে দেখতেছি তাদের অনেকেই আপনার সাথে এই জায়গাটায় বিরোধিতা করেন বা আপনার মতো হ্যাঁ কিন্তু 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 আমরা একটু আগাই আমরা এই যে রাষ্ট্র যাওয়ার পর আপনি যদি এই পর্যায়ে খালি শেষ প্রসঙ্গে ন্যায্যতা বা অবস্থানের প্রসঙ্গে সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা যারা খুব মানে আমাদেরকে প্রভাবিত করতেছেন তার তাদেরকে আপনি আসলে কীভাবে দেখেন আমাদের দর্শকরা ডক্টর পিনাকি ভট্টাচার্যের কথা বলছেন বলছেন জনাব অব ইলাসোশনের কথা তারা যেহেতু অনেক ইনফ্লুয়েন্সিয়াল তাদের অবস্থানটা আপনি কীরকমভাবে দেখেন তারা তিনজনে আমার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু তার কথা মনে আপনি বলতে আছেন কনক সারোয়ার বলুন পিলিয়াস বলুন কিন্তু নাকি এরা অত্যন্ত বন্ধু এবং আমি তাদের অবদান আমি তাদের অবদান ছাড়া এই গণবিজ্ঞান হতো না অসম্ভব ছিল তবে সেটা হচ্ছে যে আমাদের পার্থক্যটা যেহেতু তারা আমরা একসঙ্গে থাকি না একসঙ্গে আলোচনা করতে পারলে এটা আরো সুন্দর করে বেরিয়ে আসতো যাতে আমরা আমাদের যার যার অভিজ্ঞতা অবস্থানের জায়গা থেকে অনেক বিষয়ে আমরা কথা বলেছি হয়তো আমাদের বুঝতে যে পারি এটা আমি বৃহত্তর একটা পটভূমি আমি মনে করি যে আমরা ব্যক্তিকে হেও করে মন্তব্য করার পক্ষে না এটা রাজনীতির দিক থেকে এটা আমাদের খুব ফলপ্রসূ হয় না এটা আমি ফরাদ ভাইয়ের কথা একটু কেটে কেটে আসছে এটা কি সংযোগটার একটু প্রবলেম আমরা ফরাদ ভাই এখন কি আপনি আমাকে শুনতে পাচ্ছেন জি ফরাদ ভাই বলেন আমি আপনাকে শুনতে আমি শুনতে পাচ্ছি জি ফরাদ ভাই বলেন একটু ফ্রিজ হয়ে গিয়েছিল আচ্ছা তাহলে আমি আমি বলছি যে যখনই তারা পিনাকি যখন একটা একটা অবস্থান নিচ্ছেন তার বিশেষ ভাষা ব্যবহারের পদ্ধতি এবং তিনি সুন্দর ভাবে বলে যে আমি তো এটা ভদ্রলোকদের জন্য লেখেনি আমি সব সাপোর্ট করি ফলে তাদের এই যে জনগণের ছড়িয়ে যাওয়া একটা জনমত তৈরি করবো গুরুত্বপূর্ণ আমি মনে করি যে আমার ভূমিকাটা যদি কিছু থেকে থাকে আমি যেভাবে হাজির করেছেন এই তিনজনের পাশাপাশি আমার ভূমিকাটা হচ্ছে যে মূলত মূল মর্মটা রাজনীতির মূল মর্মের জায়গাটা ধরিয়ে দেবার চেষ্টা করা এবং এটাকে পিপুলের কাছে নিয়ে যাবার দায়িত্ব তারা নানাভাবে তারা করেছে অনেকে সমালোচনা করে তাদের এই তথ্যটা ঠিক নয় বা অনেক সময় উস্কানি দিয়েছে অনেক সময় তারা বম্ব সৃষ্টি করেছে এই সমালোচনা থাকতে পারে আমি সেটার মধ্যে প্রবেশ করছি না যে কোনো রাজনীতি যে কোনো রাজনৈতিক ক্যাম্পেইনটা অলওয়েজ সাধারণ মানুষের মধ্যে একটা জনমত তৈরি করার চেষ্টা সেই থেকে তারা তাদের জায়গাতে করেছেন ইনফ্লুয়েন্সার হিসেবে তারা ডেফিনেটলি সফল আমি বলি যে এখন আমাদের কাজটা হচ্ছে যে আমরা একটা কম্প্রিহেন্সিভ একটা একটা বাংলাদেশকে গঠন করবার জন্য একটা কম্প্রিহেন্সিভ আমি পুরনো ভাষা ব্যবহার করছি রণনীতি এবং রণকৌশল আমরা তৈরি করতে পারি কিনা যাতে পিনাকি বলুন কি ইলিয়াস বলুন কি আমাদের কনকসার বলুন এবং আমরা এখানে যারা আছি আমরা মিলে একটা একটা রণনীতি এবং রণকৌশল একটা যে নীতি আমরা কি চাই আমরা যে নতুন রাষ্ট্র গঠন করতে চাই সেই রাষ্ট্রের রূপটা কেমন হবে

একটি প্রতি বিপ্লব যেটাকে আপনি সাংবিধানিক প্রতি বিপ্লব বলছেন সেটি হয়েছে আপনি সরকার বদলের কথা আপনি আগেও বলেছেন সরকার হয়তো দিবে রাষ্ট্রের ব্যাপারটা নিয়ে আপনি কথা বলেছেন কিন্তু আমার একদম স্পেসিফিক প্রশ্ন আপনি যদি রাষ্ট্রের বদল করতে চান সেই ক্ষেত্রে আপনি দায়িত্বটা কাকে দিবেন কি উপায়ে দিবেন ধরা যাক আপনি যদি ডক্টর মোহাম্মদ ইউনুসকেই বলতেন যে তুমি রাষ্ট্রের বদলটা সম্পন্ন করো যেটা আপনি বিএনপির চাপের কথা বলতেছিলেন সেইটা আপনি মানে কিভাবে পিক করতেন যেটা

এই বিষয়টা কিন্তু আমি অনেকবার বলেছি আবার ইউনুসকে পূর্ণ ক্ষমতা সম্পন্ন সরকারের প্রধান হিসেবে আমাদেরকে ঘোষণা করতে হবে এটা প্রথম কাজ ওকে কারণ তিনি কিন্তু পূর্ণ ক্ষমতা সম্পন্ন নন তিনি উপদেষ্টা কার উপদেষ্টা তিনি চুপুর উপদেষ্টা চুপু কার প্রেসিডেন্ট শেখ হাসিনার প্রেসিডেন্ট এবং তিনি বাংলাদেশের বিদ্যমান সংবিধানের অধীনে ফলে আমরা একটা আমরা কি করেছি আমরা একটা ঘোড়ায় চড়েছি চড়তে চাইছি যে ঘোড়ার চার পা কাটা এই তো দিয়ে কোন লাভ হচ্ছে না না। আমাদের যে রাষ্ট্র সম্পর্কে আমাদের যে মারাত্মক রকম চিন্তার অভাব আমাদের বুদ্ধিবৃত্তির পশ্চাৎপদতা এই জন্য আমরা পাঁচ তারিখে জনগণের হাতে একটা গাঠনিক ক্ষমতা আসা সত্ত্বেও জনগণ সেই গাঠনিক ক্ষমতাকে তারা ব্যবহার করতে পারলো না

এটা তো হিস্টোরিক্যালি ঘটেছে খালেদ এটাকে তো আন্ডু করার তো কোনো উপায় নেই আর যদি আমি আন্ডু করতে চাই আন্ডু করতে চাই এখন আমি যে ডক্টর ইউনুস কে আনলাম আমি তো দেখলাম যে আমাদের যে বর্তমান সেনা প্রধান আছে একজন উপদেষ্টাই বললেন তিনি চান নাই তিনি মনে করছেন যে ডক্টর ইউনুস তিরিশ পার্সেন্ট লোকের কাছে অন্তত বিতর্কিত আমরা কেন মাত্র সত্তর ভাগের লোকের সারা মানুষের লোক হিসাবে আনবো তো এই সিলেকশন প্রক্রিয়াটা আমি কেমনে করতাম কারণ আমার কাছে কি মনে হয় ফরত ভাই এগুলি বইলা যেতে হবে কারণ হচ্ছে যে এরকম পরিস্থিতি আমরা ভবিষ্যতেও সামনে আসতে পারে পারে আর কি আমি চাই যে ব্যাপারটা এরকম না আসতে পারে আমি সিলেকশন প্রসেসটা জানতে চাইছি আজকে পঞ্চাশ বছর পরে বিশ বছর পরে ঠিক আছে প্রথমত তো প্রথমত তো ডক্টর ইউনিসের সিলেকশন পদ্ধতি একটা হিস্টোরিক্যালি ঘটেছে ডক্টর ইউনিস তো

সংবিধান স্থগিত এবং আজ থেকে আমাদের ফরমানের উপর দেশ চলবে তো গণ অভ্যুত্থান চলতে পারবে না কেন অবশ্যই পারবে অবশ্যই পারবে কিন্তু হিস্টোরিক্যালি ঘটনা ঘটে প্রায় হিস্টোরিক্যালি ডক্টর ইনুসের নির্বাচন পদ্ধতিটা ছাত্রদের দ্বারাই হয়েছে যতদূর আমি জানি অন্য কোনো ভুল যদি তথ্য থাকে থাকতে পারে ছাত্ররা কেন করেছে তাদের আমরা এটাকে মন্দ বলতে পারি না এটাকে আবার ভালো বলতে পারছে না কারণটা হলো যে মন্দ কেন বলতে পারছে না কারণ আন্তর্জাতিক ভূ দেশকল সমস্যাগুলো ছিল তাকে যদি আমরা মোকাবেলা করতে চাই তাহলে ডক্টর এটা তিনি আসবার পরে তিনি একটা সেনার সমর্থিত উপদেষ্টা সরকার মেনে নেবেন কারণ তাকে আমরা অনেক বড় সম্মান দিয়ে এটা তিনি মেনে নিয়েছেন এটা আমরা তো ডিসিপেট করতে পারি নাই কারণ তার তো উচিত ছিল আমি সেনার সমর্থন বসে চাই নাই আমি একটা অন্তর্বর্তীকালীন সরকার চাই এবং যে অন্তর্বর্তীকালীন সরকার একটা নতুন গঠনতান্ত্রিক প্রক্রিয়া শুরু করবে এবং তার কিভাবে করতে হবে তার ফর্মুলা আমি বারবারই প্রথম দিন থেকে দিয়ে যে তিনি এসে বলবেন যে আমরা আজকে থেকে এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করেছে এবং বিদ্যমান যা আইন আছে সে আইন অনুসারে রাষ্ট্র চলবে শুধুমাত্র যে সকল আইন আন্তর্জাতিক আইনের সঙ্গে সাংঘর্ষিক এবং আমাদের প্রথম প্রথম এবং প্রধান কাজ হচ্ছে একটা নতুন উপহার দেওয়া এটা তার প্রথম ঘোষণা এবং এটা করে নিয়ে এসে তিনি বিভিন্ন রাজনৈতিক দলের কথা বলবেন এবং তাদেরকেও আপনার ওই যে রিকনসিলিয়েশন এবং রিকনস্লেশন কাউন্সিল গঠন করে তাদেরকে ক্ষমতা অন্তর্ভুক্ত করে নেবে তো এই কাজগুলো বলার সত্ত্বেও আমরা পারি নাই এখন না পারার কারণটা হচ্ছে যে হতেমামাদের রাজনৈতিক শক্তি দलीय শক্তিটা দুর্বল ছিল এই ক্ষেত্রে কেউ কেউ বলতেছেন যে বিএনপির সাথে ভারতের একটি সম্পর্ক দেখা যাচ্ছে আবার কেউ কেউ উল্টোটা বলতেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের সাথে সম্পর্কিত শেখ হাসিনা সরকারের কোনো যুক্তিচukti আলোর সম্মুখে আনছেন না অথবা কোনোটিই বাতিল করছেন না কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারেরও ভারতের সাথে কি নিবিড় এবং প্রবল সম্পর্ক রয়েছে আপনি এই দুটি কিভাবে বিবেচনা করেন যে বিএনপির সাথে কি আসলে ভারতের একটি প্যাক্ট আছে ডক্টর মোহাম্মদ ইউনূস কি ভারতের কাছে মুখে যাই বলেন খুবই নতজানু সরকার মানে হোয়াট ইজ আপনার আপনার বিশ্লেষণ একটু শুনতে চাই আসলে প্রথমটা আপনি যেমনটি শুনছেন আমিও তেমন শুনতেছি আমার কাছে এর কোনো ডকুমেন্ট নাই আর দ্বিতীয়টা যেটা বলতেছেন ডক্টর ইউনুস সাহেবের ব্যাপারে আমি এর কোনো আলামত দেখতে পাচ্ছি না যে উনি ভারতের কাছে নত জানু এর কোনো আলামত আমার কাছে স্পষ্ট নয় ভারতের সাথে রাদার আমরা ব্রাদার আমরা ভারতকে বিভিন্ন বিষয়ে তার সাথে কোন ফিটতে দেখতে পাচ্ছি ভারতের সাথে হাসিনা সরকারের সম্পর্কিত চুক্তিকে তিনি সামনে আনতেছেন না এইটা একটা অভিযোগ আরেকটা অভিযোগ হচ্ছে ভারত একতরফা ভাবে এবং স্থল বন্দর দিয়ে মাল আনা নেওয়া বাতিল করলো এর বিপরীতে বাংলাদেশ কোনো ব্যবস্থায় ন্যায় নাই এখন পর্যন্ত আসলে বাংলাদেশের নেওয়ার সেই সুযোগটা কতটুকু আছে না আছে সেটা বিবেচনায় নিতে হবে দুই নম্বর হচ্ছে যে ইউনুস সরকার এখন দায়িত্বে আছেন আমি ক্ষমতায় বলবো না এদেশের জনগণই তাকে দায়িত্ব দিয়েছে উনি দায়িত্বে আছেন উনি দায়িত্বে আসার পরে এটা ঠিক যে ভারত বলেছে নির্বাচিত সরকার আসলে তারা দেশকে সহযোগিতা করবে তা এখানে কি বার্তা দেওয়া হলো তাহলে সুতরাং এটা কোনোভাবেই টিকে না বিষয়টা আর এই সরকারের অনেকগুলা প্রায়োরিটি আছে চুক্তি সম্পাদন হয়েছে দুইটা মানে সরকারের মধ্যে ইতিপূর্বে সেই সরকার নির্বাচনে তার আইনগত এবং নৈতিক বৈধতা কতটুকু ছিল সে নিয়ে হয়তো প্রশ্ন থাকতে পারে কিন্তু দুইটা সরকারের মধ্যে চুক্তি সম্পাদিত হয়েছে এবং পলিটিক্যাল গভর্নমেন্ট দুইটাই ইন্ডিয়া পলিটিক্যাল গভর্নমেন্ট বাংলাদেশেও পলিটিক্যাল গভর্নমেন্ট এই ধরনের কিছু ম্যাটার আছে যেগুলো আসলে পলিটিক্যাল গভর্নমেন্টকেই রিজলভ করতে হবে যেমন কিছুদিন আগে আপনারা মানবিক করিডোর নামে একটা বিষয়ের কথা শুনেছেন আমরা কিন্তু এ টু জেড বলেছিল এটাই সরকারের ফাংশন হওয়া উচিত এরপরে পোর্ট হ্যান্ডলিং এর ব্যাপারেও কথা এসেছে সেখানে আমরা বলেছি যে এটাও এত বড় বিষয়ে সরকারের হাত দেওয়া উচিত হবে না এই ব্যাপারে আমাদের অবস্থান স্পষ্ট সুতরাং তারা আরো যে প্রায়োরিটি গুলো আছে বিশেষ করে কিছু বেসিক রিফরমেশন না করলে আগামীতে একটা গুড গভর্নেন্স জন্য একটা গুড সরকার গঠন করা সম্ভব হবে না একটা ভালো ইলেকশন হবে না এই বিষয়গুলাকেই এখন মূলত প্রাধান্য দেওয়া হচ্ছে দুটি বিষয় রাষ্ট্রের দুটি স্তম্ভ সম্পর্কে আপনাকে প্রশ্ন করব আপনি এখন এই মুহূর্তে বা গত মাস মাসের ইনু সরকারের শাসনে আপনার কাছে বিচার বিভাগকে যথেষ্ট স্বাধীন এবং সকর্মক মনে হয় কিনা আরেকটি বিষয় আমি ফ্রিডম অফ প্রেস আমি আমি যথেষ্ট স্বাধীন মনে করি না যতদিন পর্যন্ত বিচার বিভাগ সম্পূর্ণভাবে আলাদা না হবে নির্বাহী বিভাগ থেকে ততদিন পর্যন্ত এটাকে স্বাধীন বলা যাবে না যেমন বিচার বিভাগের একটা আমাদের আছে। যে এটাকে স্বাধীন করার জন্য স্বাধীন সচিবালয় গঠন করতে হবে সেটা এই সরকারের একটা অঙ্গীকারের ছিল কিন্তু এখন পর্যন্ত সেটা হয়নি আমরা এটা দেখতে চাই যে অবিলম্বে সেটা হোক যদি স্বাধীন সচিবালয় কায়েম নাই হয় তাহলে বিচার বিভাগ স্বাধীন হবে কিভাবে নির্বাহীর অধীনে থাকে তো বিচার বিভাগ স্বাধীন হতে পারে না এমনিতে আমরা সারা দেশে যে বিচার আদালতগুলি দেখি বা আমাদের যে আপিল আদালত অর্থাৎ হাইকোর্ট বিভাগ এবং আপিল ডিভিশন যে রায়গুলি এই পর্যন্ত দিয়েছে বা দিচ্ছে আপনার সাথে তো সারা বাংলাদেশের সবাই কানেক্টেড আপনার কাছে কি মনে হয় যে তারা স্বাধীনভাবে কাজ করতে পারছে নাকি নির্বাহী বিভাগ আওয়ামী লীগ সরকারের মতোই বা পূর্ববর্তী অন্য রাজনৈতিক সরকারের মতো প্রভাব বিস্তার করেই চলছে ইনু সরকারও সুপ্রিম কোর্টের পজিশনটা আমার কাছে আমি প্রথমে আনতে চাই এখন যিনি প্রধান বিচারপতির দায়িত্বে আছেন তাকে তার পারফরমেন্স কে আমরা যতটুকু পর্যবেক্ষণ করার সুযোগ পেয়েছি আমাদের মনে হয়েছে তিনি তার বিবেক এবং তার স্বাধীন চেতা মানসিকতার জায়গা থেকেই তিনি পারফর্ম করছেন হাইকোর্টের যেহেতু অনেকগুলা হুম সেখানে পার্সন টু পার্সন ডিফারেন্স হতেই পারে কিন্তু আলটিমেটলি বিচার তো যাবে শেষ পর্যায়ে সুপ্রিম কোর্টের হাতে এই জায়গাটাকে অতীতের যে কোনো সময়ের তুলনায় আমাদের কাছে ব্যাটার মনে হচ্ছে আপাতত ভবিষ্যতে তারা কি করবেন সেটা এখনই অগ্রিম বলা যাচ্ছে না ওকে আর বিচার আদালতের প্রশ্নে মানে জজ এন্ড সেশনস কোর্ট যেগুলি ডিস্ট্রিক্ট জজ এন্ড সেশনস কোর্ট যেগুলি আছে চৌষট্টিটা জেলা এবং অন্যান্য ট্রাইব্যুনালগুলি তারা কি স্বাধীনভাবে কাজ করতে পারে A mandar cassete de